যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবানলে নিহত বেড়ে দাঁড়িয়েছে ২৪ জনে। আবহাওয়ার পূর্বাভাসে তীব্র হাওয়া নিয়ে সতর্ক করা হয়েছে, যা চলতি সপ্তাহেই দাবানলকে আরও বাড়িয়ে দিতে পারে। দাবানল নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপন কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কর্মকর্তারা বলছেন, শুষ্ক বাতাস আবার বেড়ে বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং এ সময় বাতাসের গতিবেগ ঘণ্টায় ৯৬ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাতাস বেড়ে যাওয়ার আগেই প্যালিসেডস ও ইটনের দাবানল ছড়িয়ে পড়া বন্ধে কিছুটা অগ্রগতি হয়েছে। স্থানীয় দমকল কর্মীদের সাথে একযোগে কাজ করছে আরও ৮টি রাজ্য এবং কানাডা ও মেক্সিকো থেকে আসা কর্মীরা। কর্তৃপক্ষ জানায়, রোববার পর্যন্ত দাবানলে নিহত বেড়ে দাঁড়িয়েছে ২৪ জনে। এর আগে কর্মকর্তারা ১৬ জন নিখোঁজ থাকার কথা বলেছিলেন। নিহতদের মধ্যে ১৬ জনের মরদেহ ইটন এলাকায়, আরও ৮ জনের প্যালিসেডস এলাকায় পাওয়া যায়। লস অ্যাঞ্জেলেসের ৩টি এলাকায় দাবানল এখনও চলছে। সবচেয়ে বড় দাবানলের শিকার হয়েছে প্যালিসেডস, যেখানে প্রায় ২৩,০০০ একর এলাকা পুড়ে গেছে। অন্যদিকে ইটনে দ্বিতীয় বৃহত্তম দাবানলে প্রায় ১৪,০০০ একর এলাকা ভস্মীভূত হয়েছে। এছাড়া হার্স্টে পুড়েছে ৭৯৯ একর, তবে সেখানকার আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে এখন ১৪,০০০ দমকল কর্মী কাজ করছেন। তাদের সহায়তা করছে ৮৪টি এয়ারক্রাফট ও ১,৩৫৪টি ফায়ার ইঞ্জিন। ১,০৫,০০০ মানুষ এখনও বাধ্যতামূলকভাবে অন্যত্র অবস্থান করেছেন। আরও ৮৭,০০০-এর উপর সরে যাওয়ার সতর্কতা রয়েছে। কর্মকর্তারা দাবানল জোনগুলোর কাছে ড্রোন না ওড়ানোর জন্য বারবার মানুষকে সতর্ক করেছেন। এর মধ্যে একটি ড্রোনের সঙ্গে আগুন নেভানোর কাজে নিয়োজিত গুরুত্বপূর্ণ একটি বিমানের সংঘর্ষ হয়েছে। এদিকে গভর্নর নিউসন ও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিতর্ক লেগেই আছে। গভর্নর ট্রাম্পকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের আমন্ত্রণ জানান। ট্রাম্প দেশটির ইতিহাসের অন্যতম এই বিপর্যয়ের জন্য অযোগ্য রাজনীতিকদের দায়ী করছেন। নিউসন একজন ডেমোক্রেট এবং তিনি আগুনের বিষয়ে ভুল তথ্য ছড়ানোর জন্য মিস্টার ট্রাম্পের সমালোচনা করেছিলেন। Desk report, Public Post, Dhaka.